আসসালামু আলাইকুম। আমি কাজী রুনা, সহকারী শিক্ষক, দিঘলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লৌহজং, মুন্সিগঞ্জ। শিক্ষকতা পেশা মানে শুধু শ্রেণীকক্ষে দাঁড়িয়ে পাঠদান নয়, এটি একটি জীবনব্যাপী শিক্ষা ও নেতৃত্বের অভিযান। একজন শিক্ষক যখন জ্ঞান ছড়িয়ে দেন, তিনি কেবল একটি বিষয় শেখান না, তিনি একটি সমাজের ভবিষ্যৎ নির্মাণ করেন। আর এই নির্মাণ কাজ কখনই একা সম্পূর্ণ করা যায় না, এটি একটি সম্মিলিত প্রয়াসের ফল। তাই 2025 সালের বিশ্ব শিক্ষক দিবসের মূল প্রতিপাদ্য হল শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টার দীপ্তি। আজ 5ই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। এই দিনে আমরা আমাদের একজন শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত শিক্ষিকাকে শ্রদ্ধা জানানোর মাধ্যমে আমাদের বিশ্ব শিক্ষক দিবস পালিত করি। আমরা সকল শিক্ষক শিক্ষার্থীদের ভালোবাসায় সিক্ত হয়েছি। সারাদিন ব্যাপী তারা শিক্ষকদের সাথে নানা রকম আয়োজনের মধ্যে দিয়ে গান, গল্প, আড্ডায় আজকের দিনটি অতিবাহিত করে। চমৎকার এই দিনটি উপহার দেওয়ার জন্য আমরা শিক্ষার্থীদের কাছে সত্যি আবেগ আপ্লুত, অনুপ্রাণিত হয়েছি। আজকের দিনটি সত্যি আমাদের কাছে একটি স্মরণীয় দিন হয়ে রইল। আমাদের শিক্ষার্থীরা ছোটবেলা থেকেই তারা শিখে নিল শিক্ষককে কিভাবে সম্মান করতে হয়। আমাদের একজন পরম শ্রদ্ধেয় শিক্ষক, অবসরপ্রাপ্ত সহকারী শিক্ষক জনাব শাহিদা বেগমকে সম্মান জানানোর মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কাছে তুলে ধরলাম কিভাবে শিক্ষককে সম্মান জানাতে হয়। আশা করি তারাও এটা দেখে ভবিষ্যতে অনুশীলন করবে। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক সুন্দরভাবে এভাবেই বেঁচে থাকুক। শিক্ষক দিবসের মূল প্রতিপাদ্য যেন সফল হয়, আমরা সে কামনা করি। বিশ্ব শিক্ষক দিবসে আমি আমার সকল শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় শিক্ষকদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা আমাদের হাতে ধরে শিক্ষা দিয়েছিলেন। আজকের এই শিক্ষক দিবসে তাদেরকে আবারও অবনত মস্তকে শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই সকল শিক্ষাগুরুর প্রতি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।